Hey everyone, welcome back to my channel Nale Jhole. আমি কাকন, আজকে নিয়ে এসেছি একটা ভীষণ কুইক আর মজাদার recipe, cheesy garlic bread. Pizza, pasta, salad আর স্যুপ, এই সব কিছুর সাথেই সাইড ডিশ হিসাবে এটা কিন্তু সার্ভ হয়। এটা চাইলে কিন্তু আপনি বাড়িতে এমনিও বানাতে পারেন এবং এটা খেতেও ভীষণ মজাদার এবং টেস্টি হয়। বাচ্চাদের টিফিন হোক কিংবা লাঞ্চ বক্স, এই সব কিছুতেই রেসিপিটা আপনি মাত্র 5 মিনিটে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। তো আসুন শুরু করা যাক এই মজার রেসিপিটা। Cheesy garlic bread বানানোর জন্য আমি প্রথমে কিছু রসুন নিয়ে নিয়েছি। রসুনগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে একটু চাপ দিয়ে ভেঙে কুচিয়ে নিচ্ছি, আর সাথে একটা লঙ্কা নিয়ে নিচ্ছি। লঙ্কাটাকেও সেমভাবে খুব ভালো করে কুচিয়ে নিচ্ছি। যদি বাচ্চাদেরকে আপনি দিতে চান তাহলে কিন্তু লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন, সে জায়গায় আপনি ধনেপাতা ইউজ করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। 2 টেবিল স্পুন মতো আমি বাটার নিয়ে নিচ্ছি, তার সাথে চপড গার্লিক আর চপড চিলিগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি। এবারে আমি ব্রেডগুলোর ওপর এই বাটারটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। বাটারটা আমি ব্রেডের দু পিঠেই লাগাবো। খুব ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি দোকানে যে নর্মাল চিজ পাওয়া যায় সেই চিজটা গ্রেট করে রেখেছি, সেই চিজটাই ছড়িয়ে দিচ্ছি ওপর দিয়ে। এই চিজ আপনারা নর্মাল যে কোনো গ্রসারি শপেই পেয়ে যাবেন। চিজগুলো খুব ভালোভাবে ব্রেডের ওপরে ছড়িয়ে দিচ্ছি। চিজটা কিন্তু এখানে একটু বেশি হলে বেশি টেস্টি হবে। ব্যাস, এবারে আমাদের লাস্ট স্টেপ। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। প্লেন কড়াইয়ের ওপর আমি ব্রেডগুলোকে এক এক করে বসিয়ে দিচ্ছি। একদম লো হিটে রাখছি। এখন আমি পাউরুটি স্লাইসগুলোর ওপর চিলি ফ্লেক্স অ্যাড করছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর দেখব চিজগুলো মেল্ট হয়ে যাচ্ছে এবং পাউরুটিটা খুব সুন্দরভাবে টোস্ট হয়ে যাচ্ছে। এবারে আমি ব্রেডটাকে তুলে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেছে আমার চিজি garlic bread. মাঝখান দিয়ে কাটলাম, কেটে আমি সার্ভ করে নিচ্ছি। অবশ্যই জানাবেন আমাকে কেমন লাগলো এই সিম্পল অ্যান্ড কুইক রেসিপিটা। দেখা হচ্ছে আবার নতুন পর্বের নতুন কিছু রান্না নিয়ে। So tata!